চাইছি।
শুনেন ভাইরাস, শুনেন পেঁপে গাছ বলতে ভাইরাস আসবে, কিন্তু সেই পরিচর্যাটা ঠিক রাখতে হবে, সঠিক জিনিস দিতে হবে। এবার আমি যে বাগানগুলো আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা বাগান লক্ষ্য করবেন কোনো পাতা কোঁকড়ানো, কোনো মোজাইক ভাইরাস নাই।
যেহেতু এটা ছোট ভ্যারাইটি সেই কারণে ছয় বাই ছয়, যদি এর থেকে বড় মোটা গাছ হয়
যত দামি জাত লাগান, ঠিকঠাক যদি পরিচর্যা না করেন ভাইরাস হবেই। তাতে হ্যাঁ, এবার ওতে জল পালে সেটিং হয়ে যাবে।
এই এতটা দিলেই হবে। এই চারা থেকে এই চারার দূরত্ব ছ ফুট, আবার এই চারা থেকে ওই চারার দূরত্ব ছ ফুট। কেন ছ ফুট লাগাতে হবে পেঁপের চারা, সেটা কি জানেন? জানতে আজকের প্রতিবেদন আপনাকে দেখতে হবে। ছ ফুট লাগানোর কারণ এটাই যে এই গাছের পাতা এই গাছের পাতা যাতে একসঙ্গে ঠেকে, যার ফলে যে সূর্যের আলো সরাসরি ফলে না পড়ে। ফলে পড়লে কি হয় সূর্যের আলো, সেটাই জানার বিষয় রয়েছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরাসরি যদি ফলে সূর্যের আলো পড়ে তাহলে কি সমস্যা, যে ফলের কালার আর গ্রোথ কমে যায়। দ্বিতীয়ত, সরাসরি যদি ফুলে রৌদ্র পড়ে তাহলে ফুল ঠিকঠাক ফলে পরিণত হয় না। এই কারণেই কিন্তু চাষিরা ছয় বাই ছয় গায়ে গায়ে লাগায়। যেহেতু এটা ছোট ভ্যারাইটি সেই কারণে ছয় বাই ছয়, যদি এর থেকে বড় মোটা গাছ হয় তাহলে ছয় বাই সাত বা সাত বাই সাত এরকম লাগাতে পারে কৃষকরা। এবার যে পয়েন্টে আসবো, যে পয়েন্টটা হচ্ছে যে চারা কেন দক্ষিণে হেলিয়ে লাগাতে হয়।
এটা শুনেন, এটা হালায় লাগালে কি হবে, গাছটা আপনার এতটুকু যদি লম্বা হয় এরকম মোটা হবে গোড়াটা, ফল সেটিংটা আসবে নিচ থেকে, গাছটার ফলন বেশি আসবে, ঝড় বাতাসে পড়ার কোনো চান্স থাকবে না।
হুম হ্যাঁ
আর যখন সোজা কাটবেন এত বড় হবে, ফুল আসবে, মোটা হবে না। ফল সেটিং হলে একটু বেশি পরিমাণে উল্টে পড়ে গেল, এগুলোতে কোনো বাঁশকুটি ব্যবহার হবে না। আপনি যতগুলো বাঁশ বাগান দেখছেন আমাদের ফলের, কিন্তু বাঁশ ব্যবহার নাই।
হুম। আর একটা বিষয় হচ্ছে দক্ষিণে হেলালে দক্ষিণ থেকে যে বাতাসটা আসে সেটাকে মোকাবেলা করতে পারে।
হ্যাঁ, মোকাবেলা করতে পারে।
একটু যদি আমাদের কিভাবে রোপণ পদ্ধতি একটু আমাদের দর্শকদের দেখান তো খুবই ভালো হয়।
রোপণ পদ্ধতিটা সবার কিন্তু সমান হয় না। আমরা যে পদ্ধতিতে রোপণ করছি সেই পদ্ধতিটা আপনিও নাও লাগাতে পারেন। আপনার মনের মতো আপনি কিভাবে লাগাবেন আপনার নিজস্ব ব্যাপার সেটা।
হ্যাঁ, নিজের
ছয় বাই ছয়, ছয় বাই ছয়, চারিদিকে কিন্তু ছয়।
ছয়।
প্রথমে এই প্যাকেটটাকে ছিঁড়বো
হ্যাঁ, প্লেট দিয়ে কাটলে সুবিধা হয় ভালো।
ব্লেড দিয়ে। ব্লেড এখন আপাতত নেই কাছে, তো এটাকে আমরা মানে এটা পলিথিন, এটাকে আমরাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ,
তারপরে সরাসরি
এবার বাঁকা করতে হবে দক্ষিণ,
বাঁকা করতে হবে। এটা বাঁকা অলরেডি।
আর একটু এইভাবে আসবে, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এবার যে বিষয়টা হচ্ছে যে কতটা নিচে আমরা রাখতে পারি এই মাটির লেভেল, মানে যেটা আপনার নার্সারির মাটি সেই লেভেলে আপনাকে মাটি দিতে হবে।
এই মাটির লেভেল, হ্যাঁ, চারার মাটি, মাটি ওই লেভেল। হ্যাঁ,
মাটিটাকে কতটা প্রেশার দেওয়া উচিত?
হালকা হালকা তাতে।
হালকা, এই এতটা দিলেই হবে।
হ্যাঁ, এবার ওতে জল পালে সেটিং হয়ে যাবে।
এবার এখানে কতদিন পরে জল দেবো?
জল এখন মাটি যদি ভেজা থাকে দুদিন পরে জল দেওয়া যাবে। যেমন এটার মাটি ভেজা আছে, এটা এখন দু তিন দিন পরে দিলে ভালো হবে।
মানে জল কি গাছের গোড়ায় দেবো?
ফাঙ্গিসাইড না, গোড়া গোড়া থেকে চার আঙ্গুল দূর দিয়ে ফাঙ্গিসাইড সহ জল দিতে হবে।
কতদিন দিতে হবে জলটা এই এইভাবে?
ফাঙ্গিসাইড একদিন দিতে হবে, পরবর্তী সাত দিন আরেকবার, টোটাল দুবার দিতে হবে।
ঢালাই জল কবে দেবে?
ঢালা জল এখন লাগবে না, গাছ বড় হবে এখন চলবে মোটামুটি, যতক্ষণ ফুল না আসে ঢালা জল লাগবে না, ও হালকা জলেই হয়ে যাবে।
পেঁপে চাষের জল কতদিন পর পর দিতে হয়, বা সেচ ব্যবস্থা কেমন রয়েছে?
পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিনে একবার।
মানে সবসময় মাটিটাকে ভেজা রাখতে হয়,
হুম, মানে না সবসময় লাগে না পেঁপে গাছে, পনেরো দিন একবার সেচ দিলে হয়ে যায় পেঁপে গাছে। হয় একবার হালকা।
পনেরো দিন একবার হালকা।
হ্যাঁ, এই যে ড্রেন দিয়ে জল দিবে, নিচ থেকে ঢুকে গেল, হয়ে গেল। ওকে,
এর থেকে কি ছোট চারা কি রোপণ করা যাবে?
হ্যাঁ, এর থেকে আরো এক দেড় ইঞ্চি ছোটো লাগে, কিন্তু খুব ছোটোটা ভালো হবে না, কারণ অনেক সময় বেশি যদি রৌদ্র থাকে হয়তো ঝামড়াবে।
দাদা, এই টোটাল জমিতে কোন জাত লাগাচ্ছেন?
হুম, তিনটা জাত আছে, বেবি আছে, ভিয়েতনাম কিং আছে, আর গ্রিন লেডি আছে।
কি কি জাত? এগুলো তো আমরা ভাইরাস নিয়ে আমরা যখনই কথা বলি অনেকেই বলে ভাইরাস এই ভ্যারাইটিগুলোই ভাইরাস বেশি আছে, কেউ বলে কম আছে।
হ্যাঁ,
তো আপনি যে এলাকায়গুলো চাষ করাচ্ছেন বা যে চাষিগুলো করাচ্ছেন তাদের একটু ফিডব্যাক আমরা নিতে চাইছি।
শুনেন, ভাইরাস শুনেন, পেঁপে গাছ বলতে ভাইরাস আসবে, কিন্তু সেই পরিচর্যাটা ঠিক রাখতে হবে, সঠিক জিনিস দিতে হবে। এবার আমি যে বাগানগুলো আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা বাগান লক্ষ্য করবেন কোনো পাতা কোঁকড়ানো, কোনো মোজাইক ভাইরাস নাই। কারণ সেই আপনাকে ওষুধটা জানতে হবে তো কি দিতে হবে, কোন টাইমে দিতে হবে, কতদিন পর পর দিতে হবে। আপনি যত দামি জাত লাগান, ঠিকঠাক যদি পরিচর্যা না করেন ভাইরাস হবেই, যত দামি জাত লাগান।
এবার একটা বিষয় জানতে চাইবো যে সার কেমন লাগে।
এই যে আজকে রোপণ হলো, এক মাস বাদে সার লাগবে।
এবার যে ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে চারা নেব, কিভাবে যোগাযোগ করব এবং কিভাবে আসবো আপনার কাছে?
হ্যাঁ, আমার যদি আপনার আমার গ্রামে হচ্ছে ঠিকানা হচ্ছে গ্রাম পুন্ডরি, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
হুম,
এবার আমার চারা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, চারা আগে আপনাকে ফোনে বুক করতে হবে মিনিমাম এক মাস, এক মাস, এক মাস আগে বুকিং করবেন, তারপরে মাল রেডি হলে আমরা জানাবো, তারপরে আপনার সুবিধা মতো নিতে পারবেন, সঙ্গে সঙ্গে কোনো চারা পাবেন।
কতদিন আগে বুক করতে হবে? মিনিমাম এক মাস। মোটামুটি নাম্বার তো দেওয়াই থাকছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ
যারা চারা নেবেন তারা অবশ্যই এক মাস আগে থেকে বুকিং করে নেবেন। দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আর আমাদের যারা দর্শক রয়েছে বা আমাদের কৃষক বন্ধু যারা রয়েছে তাদেরকে একটু সহযোগিতা করবেন,
হ্যাঁ, আমাদের কাছে চারা নিলে আমরা লাগানো থেকে একদম পরিচর্যা থেকে ফল বিক্রি অবধি কি কি দিবেন, কখন দিবেন, টোটাল আমরাই বলবো সব।
গাইডও করে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ, নাহলে সাকসেস হতে পারবে না, সবাই তো নতুন।
Thank you দাদা।
ঠিক আছে।